নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে জমিতে নেমে গেল যাত্রীবাহী বাস অল্পের জন্য প্রাণে রক্ষা পেল যাত্রীরা মঙ্গলবার ঘটনাটি ঘটেছে খানাকুলের পিলখাঁ এলাকায় জানা গেছে তারকেশ্বর বন্দর বাসটি এদিন সকালে আরামবাগ থেকে বন্দর যাচ্ছিল সেই সময় খানাকুলের পিলখাঁ এলাকায় বাসটি এক বাইক আরোহীকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে জমিতে নেমে যায় এই ঘটনায় আহত হন বেশ কয়েকজন স্থানীয়দের অভিযোগ মাঠ থেকে ট্রাক্টর করে ধান নিয়ে যাওয়ার সময় মাঠের কাদা রাস্তার উপর পড়ে থাকছে আর সেই কাদা বৃষ্টির চলে রাস্তা ভয়ঙ্কর আকার ধারণ করেছে এর ফলে নিত্যদিন দুর্ঘটনা ঘটে চলেছে স্থানীয়দের দাবি অবিলম্বে রাস্তা থেকে মাটি সরানোর ব্যবস্থা করা হোক এই যে রাস্তায় অতিরিক্ত আগে বলেছিলাম একই কথা যে রাস্তায় অতিরিক্ত কাদা মাঠ থেকে ওই মাঠ থেকে যে ধান জমি সব রয়েছে ধান জমি থেকে ট্রাক্টারে করে ট্রাক্টারে করে ধান আনার জন্য ওই ট্রাক্টারের চাকায় উঠে আসা প্রচুর কাদা রাস্তার ওপরে তার অতিরিক্ত কালকে বৃষ্টি হয়েছে বৃষ্টির জন্য আরও কাদা হয়ে গেছে সেই জন্য গাড়ি আর কন্ট্রোলে রাখা যাচ্ছে না গাড়ি যে কোনো মুহূর্তে যে কোনো দিকে নেমে যাচ্ছে আপনারা তো সামনেই দেখতে পাচ্ছেন যে একটা ঘটনা ঘটেছে দুর্ঘটনা একটা মিনি বাস তারকেশ্বর বন্দর বন্দর থেকে গামী আজ সকালেই হচ্ছে গিয়ে পাল্টি খেয়ে গিয়েছিল ওতে অনেকগুলো প্যাসেঞ্জার ছিল এর থেকেও আরও ভয়াবহ দুর্ঘটনা তো ঘটতেই পারে কেন এই রাস্তার ওপর খুবই গাড়ি চলে অনেক বেশি এবং অনেক সময় যদিও কম্পিটিশানে যাওয়া উচিত নয় এক একটা মুহূর্ত আছে কম্পিটিশানে যেতেই হয় সেইগুলো ক্ষেত্রে আরও বেশি ভয়াবহ দুর্ঘটনা ঘটেই যেতে পারে এ অবশ্যই এগুলো লক্ষ্য নজর দেখা দরকার কেননা মানুষের তো জীবন তো রয়েছে সেই হিসাবে হ্যাঁ সেভ ডাইফ সেভ লাইফ আমরা পেছনে ওই লিখে শুধু সিএফ সময় লিখে হ্যাঁ যে করালি হবে না সেই কোনো একটু লক্ষ্য নজর রাখতে হবে প্রশাসন কেউ এই রাস্তাঘাট লক্ষ্য রাখতে হবে প্রধানত যে কারণটা সেটা হচ্ছে যে এই ধান উঠছে মানে এতটাই উদাসীনতা প্রশাসনিক থেকে সাধারণ মানুষ সকলে আমরা এতটাই উদাসীন এবং সার্ধভার হয়ে পড়েছি যে নিত্য যে রাস্তাটা যেটা রাজপথ সেই রাতে রাস্তার ওপর কাঁচা মাটি ট্রাক্টরে করে নিয়েছে ধান নিয়ে যাচ্ছে সেই মাটি পড়ে এই অবস্থা হয়ে রয়েছে এমন অবস্থা প্রত্যেক দিন কেউ না কেউ অ্যাক্সিডেন্টের মুখোমুখি হচ্ছে সেখানে না প্রশাসন না কোনো এলাকা স্থানীয় বিশিষ্ট ব্যক্তি কেউই আগিয়ে আসছে না আপনারা তো প্রতিনিয়ত যাতায়াত করছেন এই রাস্তার উপর দিয়ে কতটা ভয়ের ভীতির কারণ হয়ে দাঁড়াচ্ছে বা প্যাসেঞ্জারের ক্ষেত্রে কতটা ভয় ভীতির কারণ হয়ে দাঁড়াচ্ছে এই রাস্তা কতটা হয়ে প্রতিদিনই ঝুঁকিপূর্ণ ভাবে মানে মানুষের নিত্য প্রয়োজন যেতে হবে পেটের তাগিদে কেউ চাকরির জন্য সার্ভিসের জন্য স্কুল বাচ্চাদের আজকে আমি সকালবেলা বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছিলাম আমার বাচ্চাকে স্কুলে দিতে যাচ্ছিলাম সেই সময় এই দুর্ঘটনা ঘটে আমার বাইকে ছিল আমার বাচ্চা আমিও একটা গাড়ির মুখোমুখি হয়ে গেছিলাম মানে এতটাই পিচ্ছিল হয়ে রয়েছে শক্ত পিচের ওপর যদি কাদা মাটি পড়ে থাকে এটা তো খুবই দুর্ঘটনা প্রবণ এবং সেক্ষেত্রে প্রশাসনের তৎপরতা সবচেয়ে বেশি দরকার প্রশাসন আছে বলে তো আমার মনে হয় এমন একটা পরিস্থিতি এর থেকে তো দাদা এখনো সময় রয়েছে এর থেকে তো আরো বড়সড় দুর্ঘটনা ঘটতে বলবেন প্রশাসনের কি বার্তা প্রশাসনকে বলবো যে আপনারা এতটা উদাসীনতা না থেকে কান খোলা রেখে আপনাদের উপরে নির্ভর করে এগুলো সাধারণ মানুষ তো একা একা বললে হয় না প্রশাসন উদ্যোগ নিলে নিশ্চয়ই এটা হতে পারে সম্ভব অসম্ভব প্রশাসনের কাছে কিছু নয় কারণ আমরা দেখেছি করোনা কালে মানুষকে প্রশাসন একবারে ঘরে ঢুকিয়ে দিয়েছিল যেহেতু তারা সঠিকভাবে উদ্যোগ নিয়েছিলেন একটা মানুষও রাস্তায় থাকতে পারেনি এমনকি জমিতে কাজ করছিল সেখান থেকেও তারা উঠে চলে গেছে তাহলে প্রশাসন যদি সঠিক ভাবে কড়া হাতে পদক্ষেপ এগুলো গ্রহণ করেন তাহলে এই উদাসীনতা থাকতে পারে না ট্র্যাক্টর বিশেষ করে রাস্তার ক্ষতি করে যারা বিনা ট্যাক্সে রাস্তা ব্যবহার করছেন যেমন ওরা সরকারকে ট্যাক্স দেয় না গাড়ি ট্র্যাক্টর ওই যে টলিটা যেটা ধান বওয়া হয় সেটার কোনো লাইসেন্স নেই সেটার কোনো নাম্বার নেই সেটাও বিনা ট্যাক্সের এই বিনা ট্যাক্সের গাড়িগুলো রাস্তার বেশি ক্ষতি করছে তার প্রধান মূল কারণ হচ্ছে কেউ না কেউ তাদেরকে মদত দিচ্ছে সেটা প্রশাসনের একাংশ হতে পারে বা কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব হতে পারে এইগুলোকে প্রশাসনের দেখা উচিত কারণ না হলে যা অবস্থা দিনের পর দিন মানুষ এতটাই স্বার্থপর হয়ে গেছে যে কে মরবে কার হাত পা ভাঙবে কে মারা যাবে সেগুলো তাদের দেখার কোনো দরকার নেই নাম আমার নাম খন্দকার সাহিদ আমি অ্যাডভোকেট আরামবাগ কোর্ট প্রতিদিন এই রাস্তাতে যাতায়াত করতে হয় আমাকে আর আমি এর জন্য বেশি অগ্রহাল এই বিষয়ে এবং এর তীব্র বিরোধিতা করছি এইভাবে মানে একবারেই প্রশাসন নেই দেশে আইনের শাসন নেই এটা না ভাবে ট্র্যাক্টরওয়ালারা বিশেষ করে এবং তাতে যেন সব মানুষ আগিয়ে আসে সকালে যেন প্রতিবাদ করে বিশেষ করে প্রশাসনের কাছে অনুরোধ করব আপনারা এগুলো হতে দেবেন না এগুলো একটু দেখুন নাহলে প্রত্যেক দিন এরকম দুর্ঘটনা ঘটবে নিউনুর সোফা সেন্টার এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয় সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয় প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ বড়ডঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে হুগলি যোগাযোগ সেভেন সেভেন নাইন সেভেন ওয়ান সেভেন জিরো জিরো নাইন থ্রি এবং নাইন থ্রি এইট টু জিরো জিরো থ্রি ওয়ান জিরো ফাইভ